নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর 378 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতকে চিঠি লিখেছেন এবং এই চিঠিগুলোর মধ্য দিয়ে ঠাকুর আমাদের প্রত্যেককে প্রতিটি মুহূর্তের আমাদের যে নিজস্ব যে গঠন, নিজস্ব যে একটা মনের কাঠামো, এটা আমরা কিভাবে তৈরি করব এবং কোনভাবে মনটাকে তৈরি করলে আমরা ভালো থাকব, ঠাকুর তারই নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা চিঠিতে। সেজন্যই এই চিঠিগুলো প্রত্যেক দিন পড়া উচিত, প্রত্যেক দিন শোনা উচিত, ধারণ করা উচিত এবং তাকে নিয়ে চলা উচিত। যতটুকু আমরা সম্ভব আমরা চেষ্টা করব এই চিঠিগুলো যে তিনি লিখেছেন প্রত্যেক আশ্রিত জনকে, ওনার এই অমৃত কথাগুলো যেন আমরা মানতে পারি, আমরা যেন সেই অনুযায়ী চলতে পারি। তাহলে কি হবে? তাহলে ঠাকুরের প্রতি যে আমাদের একটা ভালোবাসা, একটা বিশ্বাস, তার প্রতি যে আমাদের শ্রদ্ধা, তারও তো খানিকটা মানে তারও খানিকটা ছোঁয়া থাকবে এগুলোর মধ্য দিয়ে। কাজেই শুধু পড়া নয় বা শুধু শোনা নয়। আর আমি বলবো যে যারা শুনতে পাচ্ছ, একটু যদি আরও কাউকে শোনানোর জন্য একটু শেয়ার করে যদি দাও, তাহলে এই জিনিসটা অনেকেই, এই যে প্রতিদিনের অমৃত কথা, এটা প্রত্যেকের কাছে পৌঁছে যাক। আজকের চিঠিতে ঠাকুর লিখেছেন, অচলা ভক্তি, অচলা ভাব, অচলা জ্ঞান, জন্মদাতা একমাত্র ভক্তি। তোমার একমাত্র ভক্তি হচ্ছে তোমার কাছে একেবারে তোমার মানে এটাই হচ্ছে তোমাকে একদম নির্দিষ্ট করে দেবে, এটাই তোমার উৎপাদন এবং এটাকেই তুমি উৎপাদন করবে। জন্মদাতা মানে যে উৎপাদন করে, এটাই হচ্ছে তুমি উৎপাদন করবে। কি উৎপাদন করবে? অচলা ভক্তি, যাকে কেউ টলাতে পারবে না, যাকে কেউ মানে ধাক্কা দিলেও যাকে কেউ মানে ও চলবে না, একভাবে অটলভাবে সে থাকবে। অচলা ভাব, তোমার যে ভাব, সেই ভাবটার মধ্যেও কোনো পরিবর্তন আসবে না। যে ভাব তোমার আছে ঠাকুরের প্রতি বা নামের প্রতি, বা তুমি যেভাবে প্রত্যেকটা মুহূর্ত তুমি চলো, ঠাকুর যা নির্দেশ দিয়েছেন, এই ভাবেরও কোনো পরিবর্তন হবে না। অচলা জ্ঞান, তোমার যা জ্ঞান, যা জ্ঞান তুমি অর্জন করেছো, এই যে সমস্ত তুমি ঠাকুরের প্রত্যেক দিনের ঠাকুরের যে কথা শুনে ঠাকুরের নির্দেশ অনুযায়ী এই ফলে তোমার যতটুকু সঞ্চিত হয়েছে, তোমার ভেতরের যে মানে প্রকাশ, তোমার ভেতরের যে জ্ঞান, যে শক্তি যে অর্জন করেছো তুমি, এটা উৎপাদিত হবে একমাত্র ভক্তি। এগুলো যদি থাকে তাহলে তোমার ভেতরে একমাত্র ভক্তি উৎপাদিত হবে, ওটাই তোমাকে জেনারেট করবে। ও তোমার ভেতরে যদি তোমার ভেতরে ভক্তি থাকে, ভাব থাকে এবং জ্ঞান থাকে, এবং প্রত্যেকটাই যদি অচলা থাকে, যাকে কেউ কখনো টলাতে পারবে না, অটল থাকে, তাহলে তোমার ভেতরে একটা ভক্তি, একমাত্র ভক্তি তোমার ভেতরে উৎপাদিত হবে। সেই ভক্তির অনুগত হইয়া এই যে ভক্তি তোমার উৎপাদন হবে, তার অনুগত মানে তার ওবিডিয়েন্ট, তার একমাত্র তারই আশ্রিত, তার উপর ভরসা করা, এই তারই বশবর্তী, ওবিডিয়েন্ট হও তুমি তার প্রতি হয়ে জীবগণ সদা শিব পদ নিত্যধাম ব্রজপরিকর সূত্রে বদ্ধ হইয়া থাকে। আমি আরেকবার এই লাইনটা পড়ি। অচলা ভক্তি, অচলা ভাব, অচলা জ্ঞান, জন্মদাতা একমাত্র ভক্তি। সেই ভক্তির অনুগত হইয়া জীবগণ সদাশিব পদ নিত্যানন্দ ধাম ব্রজপরিকর সূত্রে বদ্ধ হইয়া থাকে। বাক্যটা পড়লে সত্যি সত্যি এর মধ্যে কত গভীরতা আছে তা বুঝতে গেলে, তা ভাবতে গেলে অনেকটা সময় লাগবে, অনেকটা বিস্তৃতি। যে এই একটা বাক্য পড়লাম, তাতে কয়েকটা শব্দ আছে, শুধু এইটুকুই থেকে যাবে, কিন্তু তার যে কতটা বিস্তৃতি এটা বোঝা বোধহয় কঠিন হবে যদি আমরা শব্দগুলোকে ঠিক ঠিক মতন করে যদি মনের মধ্যে গেঁথে নিতে না পারি। এখানে বলছেন এই যে ভক্তি তোমার ভেতরে উৎপাদিত হলো, একমাত্র তোমার অচল জ্ঞান, অচলা ভক্তি, অচলা ভাব, অচলা ভাব, জ্ঞান, ভক্তি, এটা তোমার অচলা, এটাকে কেউ টলাতে পারবে না। এইটা যদি তোমার ভেতরে থাকে তাহলে একমাত্র ভক্তি তোমার ভেতরে উৎপাদিত হবে। যে ভক্তিটা তোমার ভেতরে উৎপাদিত হবে তার অনুগত মানে তার বশবর্তী, তার ওবিডিয়েন্ট, তার একেবারে আশ্রিত হইয়া জীবগণ, তিনি কিন্তু কখনোই মনুষ্যগণ বলেননি। ঠাকুর কখনো মনুষ্যগণ বলেন নাই, ঠাকুর বারবার জীবগণ বলেছেন। কেননা আমরা এখনও কিন্তু মানুষের যা যা গুণ হওয়া উচিত, যা যা গুণ মানুষের থাকে, আমাদের ভেতরে সেই গুণগুলো কিন্তু এখনও আসে নাই, হয়নি। কেননা আমরা এখনও পর্যন্ত কিন্তু আমাদের বন্ধন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারিনি। যে বন্ধনগুলি আমাদের সবসময় আবদ্ধ করে রাখে, কাম, ক্রোধ, লোভ, ভালোবাসা, আসক্তি, দম্ভ, পরশ্রীকাতরতা, এগুলো থেকে কিন্তু আমরা এই বাঁধন থেকে আমরা এখনও নিজেদেরকে মুক্ত করে উঠতে পারিনি। যার জন্য আমরা এখনও জীবগণের পর্যায়েই আছি, আমরা এখনও মানুষের পর্যায়ে যেতে পারিনি। বলছেন যে এগুলো যদি তার অনুগত হওয়া যায়, জীবগণ সদাশিব পদ, সদাশিব হচ্ছে সর্বশক্তিমান পদ, নিত্যধাম, যেখানে সবসময় নিত্যধাম, যেখানে একটা সবসময় সেখানে একটা মানে আশ্রম, একটা সবসময় সেখানে একটা পীঠস্থান। ব্রজ পরিকর, ব্রজ হচ্ছে তোমার যেখানে শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলাভূমি, চারণভূমি গোকুল, পরিকর হচ্ছে সহচর, ব্রজ পরিকর, ওই ব্রজের তুমি সহচর হয়ে সেই সূত্রে, ওই সূত্র ধরে, মানে তোমার ভেতরে ভক্তি আছে, ভক্তি থাকলেই তোমার ভেতরে তুমি নিত্যধামে বাস করো এবং নিত্যধামে বাস করে তুমি ব্রজ পরিকর, এই যে ব্রজে যে তোমার সহচর, তার সহচর হবে, এই যে যেখানে চারণভূমি, যেখানে শ্রীকৃষ্ণের লীলাভূমি, তার তুমি ভৃত্য হতে পারবে, তার তুমি বন্ধু হতে পারবে, সেই মনোভাবের, সেই মনের, সেই জায়গায় বাসস্থানের তুমি যোগ্য হবে। হয়ে সেই সূত্রে হচ্ছে সেটার এটারই মানে এই লাইন ধরে, এই খেই রেখে সূত্রে বদ্ধ হইয়া থাকে, এই সূত্রেই বদ্ধ হয়ে থাকে। নিত্য সেবায় নিত্য আনন্দ পাইয়া সংসার ক্ষয় করিয়া থাকে। প্রতি মুহূর্তে তুমি যদি তার এই যে তোমার স্বভাব, এই যে তোমার ভেতরের জ্ঞান, এই যে তোমার ভেতরের ভাব এবং ভক্তি, এটা যদি তুমি প্রতিদিন তাকে চর্চা করো, তাকে অনুশীলন করো এবং যেভাবে চললে পরে তুমি নিত্য ধামে, তুমি ব্রজ পরিকরে তুমি তাদের সঙ্গে তোমার বদ্ধতা থাকবে, তুমি সেভাবে থাকতে পারবে। তোমার আচরণের মধ্যে এইগুলো থাকবে, তাহলে তুমি প্রতি মুহূর্তে যদি তাদের সেবা করতে পারো এবং তাদের আনন্দ পেয়ে থাকো, তাহলে আস্তে আস্তে এই যে আমাদের গার্হস্থ্য জীবন, ইহ জীবন, ইহলোক, যাদের সঙ্গে প্রতি মুহূর্তে আমাদের প্রতিটি দিনের যাপন, সেখান থেকে ধীরে ধীরে ক্ষয় হবে, আমাদের ওগুলো শেষ হতে থাকবে। না হলে আমরা একদম মৃত্যুর মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা এক বস্তা চাল নিয়ে ভাবি, একটা কাপড় নিয়ে ভাবি, একটু চিনি নিয়ে ভাবি, টাকা নিয়ে ভাবি। আমাদের ভেতরে কিন্তু এই চাওয়া পাওয়া কামনাগুলো আমাদের কিন্তু এই সংসার থেকে আমাদের সরিয়ে নিয়ে আসতে পারে না। আমাদের ভেতরে ওইগুলো ভয়ঙ্কর পরিমাণে আছে। এই যে লোভ, লালসা, কামনা, বাসনা, আকাঙ্ক্ষা, দম্ভ, ক্রোধ, দ্বেষ, বিদ্বেষ, এগুলো আমাদের সব সময় আমাদের তাড়িত করে নিয়ে বেড়ায়। কিন্তু তা যদি না হয়, আমরা যদি তিনি যেটা পছন্দ করেন, যদি আমাদের ভক্তি, ভাব, জ্ঞান আমরা যদি অচলা রাখতে পারি, আমাদের যদি কেউ তা টলাতে না পারে, তাহলে কি নিজের ভেতরেই কিন্তু ভক্তির জন্ম হবে। জন্ম ভক্তি যে যে উৎপাদন করে, যিনি উৎপাদন করে তাকে বলে জন্মদাতা। এই উৎপাদিত হবে আমাদের ভক্তি ভেতরে। কেননা যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমার যা ন্যায় নীতিবোধ, আমার যা জ্ঞান, আমার যা ভাব, আমার যা ভক্তি, সেখান থেকে কোনো পরিস্থিতিতেই আমাকে যদি কেউ টলাতে না পারে, আমি যদি অচল অটল থাকি, তাহলে কিন্তু আমার ভেতরে কিন্তু যে আনন্দ, যে নিত্য ধামে আমার বাস, সেটা কিন্তু আমার ভেতরে যদি ওই সেবা করার চেষ্টাটা না থাকে, এই নিত্য জিনিসের সেবা করা এবং এই নিত্যকে নিয়ে আনন্দে থাকা, যা নিত্য যা সত্য তার সঙ্গে যদি বাস করতে পারা, তার যে আনন্দ, যদি আমরা সেটা অর্জন করতে পারি, তাহলে এই যে মায়াময় মোহময়, এই যে কপটতায় পরিপূর্ণ এবং সমস্ত ভুলে ভরা নিয়ে যে আমাদের সংসার, যা আমাদের সবসময় একটা অলীক ভাবনায় ঢাকা দিয়ে রাখে, আচ্ছাদিত করে রাখে, আমরা এখান থেকে বেরোতে পারি না, এগুলো থেকে কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের মুক্তি আসবে, এগুলো ক্ষয় হবে, এগুলো বিনাশ হবে।
এবং এগুলো বিনাশ যতদিনে না হবে ততদিনে তো মুক্ত হওয়া সম্ভব হবে না। আমাদের লোভ লালসা যদি ভেতর থেকে না যায়, কামনা বাসনা যদি না যায়, পরশ্রী কাতরতা যদি না যায়, তাহলে আমরা মুক্তি পাবো কি করে? আমাদের বারে বারে ফিরে আসতে হবে। সমস্ত চিঠির মধ্য দিয়ে আমরা যদি প্রত্যেকটা চিঠিকে একটা একটা করে যদি আমরা একটু বুঝতে চেষ্টা করি, ঠাকুর কোনো জায়গায় কিন্তু ঠাকুর কখনো কোনো কিছু নির্দেশ দেননি কি কি পদ্ধতিতে তুমি প্রতিদিন তার নাম জপ করবে, কি পদ্ধতিতে তুমি তাকে পুজো করবে, কোনো জায়গায় বলেনি। তিনি বারে বারে একটা কথাই বলেছেন, কি অবলম্বন করলে, কোন পথ দিয়ে চললে তুমি নিত্য আনন্দে, নিত্য সুখে, নিত্য তুমি তোমার সেবা মানে তাকে যদি সেবা করো তুমি সেখানে আনন্দে থাকতে পারবে। তুমি সবসময় থাকো, তুমি যা পেলে, মানে এই যে চিঠিটা পড়লাম, এই চিঠিটা পড়ে আমার ভেতরে যেটা হলো, এটাতে যদি আমি অটল থাকি, আমার ভেতরে যদি ভাবনাটা আসে যে ধ্যাত এগুলো সব ফালতু কথা, এগুলো এইভাবে কি চলা যায়, সংসারে আমার চাওয়া পাওয়া থাকবে না, আমার কামনা বাসনা থাকবে না, আমার ভেতরে আমি অনেক কিছু জানি, কিন্তু এই জানাগুলি সমস্ত হচ্ছে অনিত্য, সমস্ত হচ্ছে ভ্রান্ত। আর ঠাকুর যা জ্ঞান দিচ্ছেন, ঠাকুর যা বলছেন সেটা ঠিক। এটা তো অনেকে মানতে নাও পারেন যে না, আমাদের এগুলো মানার দরকার নেই, আমাদের যা জ্ঞান আছে সেটা আমাদের যথেষ্ট, তাহলে এক ধরনের ব্যাপার। কিন্তু আমি যদি মানি যে না, ঠাকুরের মত অনুযায়ী চললে ওটাই হচ্ছে আমার নিত্য আনন্দে থাকা, নিত্য ধামে বাস। আমি শ্রীকৃষ্ণের লীলাভূমিতে সেখানে বাকিদের সঙ্গে সেই সহচরে আমি বাস করতে পারি, তাদের সঙ্গে আমি থাকতে পারি, নিত্য আনন্দে আমি বাস করতে পারি, যদি আমার ভেতরে সেটা আসে। কেননা আমি নিজে ইচ্ছা করে কোনো কাজ করতে পারি না। আমার যতই জ্ঞানের পরিধি থাকুক, অনেক দূর বিস্তৃত, আমার যতই যা কিছু থাকুক না কেন, আমাকে ঠাকুরের ইচ্ছের বাইরে কিচ্ছু করার ক্ষমতা আমার নেই। এটা যদি আমার ভেতরে একেবারে, এইটা হচ্ছে ভক্তি, এটা হচ্ছে ভাব, এটা হচ্ছে জ্ঞান। এটা যদি তোমার অটল থাকে, এটা যদি তোমার অচল থাকে, তাহলে তোমাকে কেউ কখনো বিভ্রান্তিকর পথে নিয়ে যেতে পারবে না, তুমি একভাবে থাকবে। সারবুঝ যদি বুঝে যাওয়া যায়, সারবত্তাটুকু যদি তার নিজের মনে আহরণ করা যায়, তাহলে বোধহয় এইটুকু বোঝা যায় যে আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। আমার অনেক ডিগ্রি থাকতে পারে, আমার অনেক সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু বাস্তব প্রয়োগে আমি প্রয়োগ করার চেষ্টা করলেও যদি আমার ভাগ্য বিধাতা সেই জায়গাটায় আমাকে না যেতে দেন, আমার পক্ষে সেই জায়গায় যাওয়া সম্ভব নয়, আমি সেই জায়গায় যেতে পারি না। ভাগ্য বিধাতাকে কিন্তু আমাকে মানতে হবে, ভীষণভাবে মানতে হবে। তাহলে আমি যদি এই জায়গাগুলো যদি বুঝতে পারি, এই যে প্রত্যেকটা চিঠি ঠাকুর কেন লিখেছেন আশ্রিত জনেদের কাছে, যাতে প্রত্যেকটা মানুষের মনের যে একটা সৌন্দর্য, একটা যে মানে মানুষ যে একটা সুন্দর ভাবনায় নিজেকে চালিত করবে। আমাদের এখন কি হয়েছে, এখন আমরা সব কিছু খুব চটজলদি পাওয়ায় অভ্যস্ত মন, না পেলে তার প্রতি তাকে কিভাবে তার একটা মানে কি বলবো, তার একটা গ্রিভেন্স নেওয়া যে আমি এটা পেলাম না, এটা কেন পেলাম না, আমার কৈফিয়ত তোমাকে দিতে হবে, আমাকে এটা পেতেই হবে। এখন এটা কিন্তু আমাদের মধ্যে ভীষণভাবে একটা প্রকট। কিন্তু একবার যদি মনে করতে পারি যা আমার তা ঠাকুর আমায় দেবেন, যা আমার নয় আমি লড়াই করলেও আমি যদি ছিনিয়েও নিই তাহলেও সে কিন্তু আমি ভোগ করতে পারবো না, সেটা আমার হবে না। এই জায়গাগুলো কখন আসে? যখন আমার ঠাকুরের প্রতি ভক্তি আসে, আমার ভেতরের যদি ভাব আমার পরিবর্তন হয়, আমার যদি জ্ঞান, আমার তার যা দেয়া জ্ঞান, সেই জ্ঞানে যদি আমি বুঝতে শিখি, সেই জ্ঞানে যদি আমি খানিকটা পথ এগুতে পারি, শুধু পুঁথিগত বিদ্যা আমার কিন্তু ওই জ্ঞানে আমি এগুতে পারবো না। ওই জ্ঞানে ওই যে আমার যদি ঔদ্ধত্য ভাব থাকে, আমার যদি অহংকার ভাব থাকে, আমার ভেতরে যদি পরশ্রী কাতরতা, লোভ লালসা থাকে, তাহলে আমি নিজের যেমন ক্ষতি করব, আশেপাশের লোককেও কিন্তু আমি সেই ক্ষতি করতে পারবো। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। চিঠিগুলো, প্রত্যেকটা চিঠি ঠাকুর যেন একেবারে এখনের বাস্তব সব কিছুর যেন উদাহরণ যদি বলা যায়, যে ঘটনাগুলো ঘটে প্রতি মুহূর্তে, যেটাতে আমরা প্রতিদিন ভীষণভাবে বিধ্বস্ত হই, যেন তিনি যেন কত যুগ আগে এগুলো সব লিখে গেছেন। অন্তর্দৃষ্টি তার, তিনি ভবিষ্যৎ দ্রষ্টা, তিনি একবারে সর্বজ্ঞ, তিনি তো সব জানেন, তিনি সব দেখতে পান। প্রত্যেকটা চিঠির মধ্যেই যেন খুঁজে পাওয়া যায় যোগসূত্র, প্রত্যেকটা চিঠির মধ্যে। কোনো চিঠিতে মানে একদম একেবারে এই যে যদি আমার ভেতরের যদি একটা শ্রদ্ধা ভক্তি থাকে যে আমি যতটুকু পুঁথিগত বিদ্যা আমার ভেতরে আছে, আমি যদি তাকে শ্রদ্ধা করতে জানি, আমি যদি তাকে ভক্তি করতে জানি, তাহলে তাকে আমি মর্যাদা দিতেও জানব। এবং তাকে মর্যাদা দিতে গেলে আমার ভেতরে যে ভাব আসা উচিত, সেই ভাবটাকে কিন্তু আমি অটল রাখবো আমার অন্তরে। এবং এই করতে করতে আমার ভেতরে যে জ্ঞান আসবে, এই জ্ঞানটাকেও কিন্তু কেউ কোনোদিন ভুল বলে প্রমাণ করতে পারবে না এবং ফলে আমাকে কোনোদিন কেউ টলাতে পারবে না। আমি অচল থাকব যদি আমার ভেতরে এইগুলো থাকে। আর যদি এগুলো বিভ্রান্তিকর মনে হয়, মানে আমাকে যদি বিভ্রান্ত করে দিতে পারে, তাহলে পরিষ্কার বোঝা যায় যে আমার ভেতর থেকে আমিত্ব এখনও দূর হয়নি, কাজেই আমার বন্ধন থেকে এখনও মুক্তি পাওয়া সম্ভব নয়, আমি মুক্ত হতে পারবো না। আমার ভেতরে এখনও অহংকার আছে, আমার ভেতরে এখনও দম্ভ আছে, আমার ভেতরে এখনও ভীষণভাবে পরশ্রীকাতরতা, লোভ লালসা আছে। এবং এগুলোর জন্য যে কি কুফল হতে পারে আমরা বোধহয় প্রতিনিয়ত তা টের পাই, প্রতিনিয়ত তা বুঝতে পারি, কিন্তু তবুও আমাদের ওই যে সমর্পণের বড় অভাব, আমরা উৎসর্গ করতে পারি না নিজেদেরকে। আমাদের ভেতরে একটা বাহ্যিক একটা অহংকার আছে যে কি ঠাকুরের নাম করব, কি ঠাকুরের প্রতি ভক্তি দেখাবো, কি ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে পুজো প্রণাম করব, এ তো আমার যা স্ট্যাটাস, আমি একটা গাড়ি থেকে নামবো, আমার একটা কাঁধ নাচানো একটা আমার চারিত্রিক বৈশিষ্ট্য, আমি তো এইভাবে চলবো, আমাকে দেখলে লোকেরা স্যালুট করবে। এই তো হচ্ছে আমার শিক্ষা দীক্ষার, আমার সব চলনে বলনে এটাই হচ্ছে আমার প্রাপ্তি। কিন্তু এইগুলো যে সব অনিত্য, আমি যদি একবার বুঝতে পারি যে এই যে আমার ঠাঁট বাট, এই যে আমার চলন, এটা যে কোনো মুহূর্তে ঠাকুর ইচ্ছে করলে এগুলোর যে কোনো মুহূর্তে এগুলো চলে যেতে পারে, এগুলো সব অনিত্য। আমি হয়তো অনেক বিদ্যা অর্জন করে আমি যে চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছি এবং ওখান থেকে আমাকে কেউ নামাতে পারবে না, এটা যেমন সত্যি, তেমনি আমার ভেতরের আচরণের যদি আমার সৌন্দর্য না থাকে, আমার প্রতিটি মুহূর্তের চলাফেরায় যদি আমার সৌন্দর্য না থাকে, আমার চর্চা না থাকে, তাহলে ওই ওপর থেকে আমাকে নেমে যেতে কিন্তু বেশি সময় লাগবে না।
কাজেই সব এগুলো হচ্ছে সব অনিত্য। কিন্তু আমি প্রতিটি কাজ, যে কাজ আমার নির্দিষ্ট, সেই নির্দিষ্ট কাজগুলি যদি আমি যত্ন করে প্রতিটি দিন আমি এই কাজগুলোকে সম্পূর্ণ করি এবং আমার ভেতরে যদি ভক্তি থাকে এবং এই ভক্তিটা যদি আমার ভাব থাকে, আমার এটার জ্ঞান থাকে, তাহলে কিন্তু আমাকে কেউ কখনো টলাতে পারবে না। তাহলে আমার যা অবস্থান হবে, সে যেখানেই দাঁড়াই, সেই দাঁড়ানোটা একটা স্ট্রং পয়েন্টে আমি দাঁড়িয়ে থাকতে পারবো, একটা স্ট্যান্ড পয়েন্টে ঠাকুর আমাকে রাখবেন, ওখান থেকে আমাকে কেউ ঠেলে সরাতে পারবে না। এটাই হচ্ছে প্রত্যেকের গ্রহণ করা উচিত, এটাই প্রত্যেকের নেওয়া উচিত, এটাকেই প্রত্যেক দিন তাকে যত্ন করা উচিত, তার সেবা করা উচিত, তাকে চর্চা করা উচিত। যদি তা করতে পারা যায় তাহলে গার্হস্থ্য জীবন, ইহ জীবন, ইহকাল, যাদের নিয়ে প্রত্যেক দিনের যাপন, এই যে সংসার, এই সংসার থেকে ধীরে ধীরে আমার কিন্তু আমার বিনাশ, আমি ক্ষয় হতে থাকবো, এখান থেকে আস্তে আস্তে আমি সরতে থাকবো, এই আকর্ষণ থেকে আমার আস্তে আস্তে সরতে হবে। আমার প্রয়োজনের বাইরে যতটুকু প্রয়োজন ততটুকু ঠাকুর তো আমাকে দেবেন। আমার যা প্রাপ্তি, আমি যা অর্জন করে রেখেছি, আমার যা প্রাপ্তি তা আমায় ঠাকুর দেবেন। এটা যদি আমার বিশ্বাস থাকে, এটা যদি আমি একদম নিষ্ঠাভরে মানতে পারি, এর বাইরে তো আমার প্রয়োজন আছে বলে কিছু মনে পড়ে না। এর বাইরের আমার আরও প্রয়োজন আছে এবং তার জন্য আমি যে কোনো পথ অবলম্বন করতে পারি, যদি তাই হয় তাহলে তো সত্যি সত্যি আমার ভেতরে যে ওই যে আমিত্ব, এটা তো যায়নি। এটা আমার যদি না যায় তাহলে আমার যতটুকু প্রাপ্তি তার বাইরেও আমি পাওয়ার জন্য ছুটব, এবং এই ছোটাটা হচ্ছে অনিত্য জিনিসের পেছনে ছোটা। আজ ছুটছি, আজ হয়তো কিছু আমি পাচ্ছি, কিন্তু কাল আমাকে কিন্তু একেবারে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে কারোর দ্বিধা হবে না। এই ছোটাটা কিন্তু সম্পূর্ণ বৃথা হবে, সম্পূর্ণ বৃথা। কাজেই প্রতিটি মুহূর্তে প্রতিটি সময়ে জানতে হবে আমার যা প্রাপ্ত, আমার যা প্রাপ্তি, আমি যতটুকু পাওয়ার উপযুক্ত আমাকে ঠাকুর দেবেন, আমার চেষ্টা করতে হবে না। যা কাজ আমার সামনে এসে পড়ছে আমি সে কাজটা করে যাব এবং সেটা আনন্দের সঙ্গে করে যাব। এটাই সত্য। এই সত্যকে যদি আমি অবলম্বন করে চলতে পারি তাহলে কখনো আমাকে কেউ টলাতে পারবে না। আর বাকি সব কিন্তু যে কোনো মুহূর্তে তোমাকে টলিয়ে দিতে পারবে। আজকে একজন তোমাকে কেউ অনেকটা সম্ভারে ভূষিত করলো, অনেকটা সমৃদ্ধি তোমার কাছে প্রেজেন্ট করলো, অনেক কিছু তুমি তো ভুলে গেলে, তুমি এখানে নিজেকে আত্মসমর্পণ করলে। কালকে তো আরেকজন আসতে পারে, তোমাকে আরও আরও অনেক উচ্চ আসনে তোমাকে সেখানে বসিয়ে তোমাকে তোমার অর্চনা করতে পারে। তখন তুমি এটাকে ভুলে গিয়ে আবার ওখানে যাবে। তাহলে তুমি কি হলে? তুমি একদম চলমান, তোমাকে যে কোনো মানুষ যে কোনোভাবে তোমাকে টলিয়ে দিতে পারে, যে কোনো মানুষ যে কোনোভাবে, যে কোনো লোভ দেখিয়ে, যে কোনো ভয় দেখিয়ে, যে কোনো কামনা বাসনায় তোমাকে একদম সবসময় জর্জরিত করে দিতে পারে। কিন্তু তুমি যদি একবার ভেবে ফেলতে পারো, বুঝতে পারো এই চিঠিগুলোর মধ্য দিয়ে যে না, এইগুলো আমার তাকানোর দরকার নেই, এগুলিতে আমার দেখবারও দরকার নেই, কেননা আমার যা রোজকারের যা চলা, আমি প্রতিদিন যা নিয়ে চলছি, এটা আমায় ঠাকুর দিয়েছেন। এর বাইরে যদি আমার কিছু পাওয়ার থাকে তিনিই দেবেন আমাকে, আমার কিছু পেতে হবে না, চিন্তা করতে হবে না, আমার দৌড়তে হবে না, আমাকে ছুটতে হবে না, আমাকে ঠাকুর দেবেন। এই জায়গাটায় যদি আমি একেবারে নিজের মনকে যদি স্থির করতে পারি, তাহলে ওই যে বলেছেন ঠাকুর যে জীবগণ সদা শিব পদ নিত্যধাম ব্রজপরিকর সূত্রে বদ্ধ হইয়া থাকে, সেখানেই তারা ভালো থাকতে পারে। আমরা তো তা বুঝি না, আমরা এগুলো যদি কাউকে বোঝানোর চেষ্টা করি তাহলে বলবে ধ্যাত, এখনই কিসের ঠাকুরের কথা আমরা শুনবো। কিন্তু এগুলি ঠাকুরের কথার থেকেও বড় কথা, বাস্তব কথা, ভীষণ বাস্তব কথা। যে এটা ওই যে অনেকেই আছে না যে কি আশ্রমে গিয়ে বা মন্দিরে গিয়ে কীর্তন শুনবো, ঠাকুরের গান শুনবো, না, এগুলোর মধ্যে থেকে যদি তুমি ভেতর থেকে যদি নির্যাসটুকু নিতে পারো, তাহলে প্রত্যেক দিনের যাপন তোমার অনেক বেশি সুন্দর হবে। তুমি অনেক সুন্দর করে প্রতিটি দিন তুমি পথ চলতে পারবে। চিঠিগুলো মানে এত যুগ, প্রতিটি সময়ের উপযুক্ত। আমি প্রত্যেকটা চিঠি পড়ি আর আমি নিজের মধ্যে নিজে কাঁপতে থাকি যে কি সর্বজ্ঞ ঠাকুর, আমাদের স্বয়ং পূর্ণব্রহ্ম সত্যনারায়ণ, তিনি চিঠি কবে লিখেছেন। আজও চিঠিগুলো পড়লে মনে হয় এই তো আজকের দিনের জন্যই বোধহয় ঠাকুর এই চিঠিটা লিখেছিলেন। ঠিক এইভাবেই পাওয়া যায়। জয় রাম, জয় রাম, নমস্কার।